জীবন মানুষের সারা জীবন একই রকম থাকে না। খুব ভালো সময় যেমন সারা জীবন থাকে না, খুব খারাপ সময়ও সারা জীবন থাকে না। সময় পরিবর্তন হয়, পরিস্থিতিও পরিবর্তন হয়। আমরা শুধু খারাপ সময় আসলে সাময়িক কষ্ট পাই, কিন্তু এই কষ্টগুলো কিন্তু চিরস্থায়ী না। কিন্তু এই কষ্টের সময় কে কি বলেছে, কে কি করেছে, সেটা কিন্তু সারা জীবন মনে থাকে। মানুষের ভালো সময়ে ভালো ব্যবহার সারা জীবন মনে না থাকলেও খারাপ সময়ে খারাপ ব্যবহার কিন্তু সারা জীবন মনে থাকে। এটা কোনোভাবে মন থেকে মুছে ফেলা সম্ভব নয়। মানুষকে কষ্ট দিয়ে কথা বলার আগে আমরা একবারও ভাবি না সেই মানুষটার খারাপ সময় চিরস্থায়ী নয়, আজ বা কাল সেই সময়গুলো চেঞ্জ হবে, তারও একটা সময় ভালো সময় আসবে। কিন্তু এই জিনিসগুলো কখনোই আমরা মাথায় রাখি না। আমরা মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে পারলেই যেন আমরা চরম লেভেলের খুশি হয়ে যাই। যাই হোক, কয়দিন ধরে বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝেই থেমে যায়, আবার অনেক রোদ উঠে, আবার দেখি হুটহাট করে বৃষ্টি শুরু হয়ে যায়। আর সারাদিন যখন অনেক গরম থাকে আর হঠাৎ করে যখন বৃষ্টি আসে, তখন কিন্তু আমরা বাঙালিরা সব সময় এই বৃষ্টিকে সেলিব্রেট করার জন্য খিচুড়ি রান্না করি। আজকে সারাদিন ভীষণ গরম, মানে এত অসম্ভব গরম যে সারাদিন বাসায় থাকতে পারছিলাম না। আর যারা বাইরে কাজ করছে তাদের তো আরও কত না কষ্ট হচ্ছে। সারাদিন এত গরমের পর সন্ধ্যার সময় বৃষ্টি আসছে, আর এত বৃষ্টি হচ্ছিল, মানে আমার একদম প্রাণটাই ভরে যাচ্ছিল বৃষ্টি দেখে। আর এই সময় মনে হলো এই বৃষ্টিকে সেলিব্রেট করা উচিত, তাই সেলিব্রেট করার জন্য খিচুড়ি রান্না করতে এসেছি। খিচুড়ি তো আমার বাসায় সবার খুব পছন্দ, আমার নিজেরও খুব পছন্দ। আমাকে তো তিন বেলা না চার বেলা খিচুড়ি দিলেও আমি খুব মুখ বুজে সুন্দরভাবে একদম তৃপ্তি সহকারে খেয়ে ফেলি। খিচুড়ির সাথে ডিম সবারই পছন্দ, তবে আমার কেন জানি না বেগুন ভাজা বা বেগুনি এই টাইপের জিনিসগুলো অনেক বেশি পছন্দ। তো বাসায় দুইটা বেগুন ছিল, বেশি ছিল না, তো ভাবলাম যে দুইটা বেগুন দিয়ে বেগুনি করা যাক, মানে বেগুনের চপ করা যাক আর কি। আসলে যে কোনো ওয়েদারেই হোক না কেন, কোনো কিছু খেতে ইচ্ছে করলে মনে হয় কেউ যদি সুন্দর করে রান্নাবান্না করে মুখের সামনে নিয়ে এসে দেয় তাহলে কিন্তু খুব ভালো হয়। কিন্তু আমার মতো যারা বাড়ির বউ আছেন তাদের কিন্তু সেই কপাল কখনোই হয় না। তারা চাইলেই সব কিছু হাতের নাগালে পেয়ে যায় না, ইচ্ছে করলেও আর তাদের সামনে প্লেট হাজির খাবারের এমনটাও হয় না। যেটাই খেতে ইচ্ছে করুক না কেন, সেটা হোক পরিবারের জন্য বা সেটা নিজের জন্য, দেখা যায় যে সব কিছু নিজে অ্যারেঞ্জ করে রান্নাবান্না করে তারপরে সেটাকে খেতে হয়। তারপরেও আমার কাছে মনে হয় এটার মধ্যে আলাদা একটা তৃপ্তি আছে, আলাদা একটা শান্তি আছে। নিজের জন্য হোক বা পরিবারের জন্য হোক, সবাইকে নিয়ে খাওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি কাজ করে। আমার মতো যারা একটু হিসাব করে কাজ করেন, মানে একটু কাজচোরা, মানে কামচোরা যেটাকে বলে আর কি, তারা হচ্ছে আমার মতো করে এভাবেই করে। আমি যেহেতু রাতে খিচুড়ি রান্না করছি, সকালবেলা কি আবার রান্না করব, এই জন্য খিচুড়িটা একটু বেশি করে রান্না করে রেখেছি, যাতে করে সকালবেলা আমার একদমই কোনো প্রেশার না নিতে হয়, কোনো প্রেশার না নিতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠবো, জাস্ট খিচুড়িটা গরম করবো আর টুক করে খেয়ে ফেলবো।
আর বেগুন ভাজা তো রাতেই শেষ হয়ে যাবে, মানে খুব সীমিত বেগুন ভাজা করেছি, কারণ দুইটাই বেগুন ছিল বাসায়। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়ি হয়ে গেছে। আমার বাড়িতে আবার সবাই খুব খিচুড়ি পছন্দ করে, এই জন্য খিচুড়ি কম রানলে কখনোই থাকে না, মানে হয় না আর কি, এই জন্য একটু সবসময় বেশি করে রান্না করতে হয়। বাসার সবার জন্য খাবার রেডি করে দিব, তার আগে আমি খেয়ে নিই, কারণ আমার ভীষণ ক্ষুধা পেয়েছে। আর এই সময়টা আমার কাছে মনে হচ্ছিল যে আমার এই মুহূর্তে খিচুড়ি না খেলে একদমই চলবে না। আর এখন যেহেতু সন্ধ্যা, সবাই পরবর্তীতে খাবে, মানে একটু রাত বেশি হলে খাবে। আর আমি একটু খিচুড়ি আর বেগুন ভাজা নিয়ে নিয়েছি, একটু না পুরো এক প্লেট নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আগে অনেক ডায়েট করেছি, এখন একদমই ডায়েট করছি না। আমি জানি আমার ওজনটা হয়তো আবার বেড়ে যাবে, বেড়ে যাক যাক, কিচ্ছু করার নেই, তারপরেও মন ভরে খেতে হবে। আর খিচুড়িটা কিন্তু দেখতে যেমনই হোক, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, আর এই সময় আমি বসে বসে খিচুড়ি খাচ্ছি। সব কিছু মিলে কিন্তু দুর্দান্ত একটা পরিবেশ। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবার কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।